ভাই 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 এটা খাওয়া যাবে না ভাই, ভাই এটা খাওয়া যাবে না ভাই, ভাই এটা খাওয়া যাবে না, আমি খেতে দিব না ভাই আপনাকে।
কেন ভাই বলেন কি অপরাধ ভাই?
ভাই এটার অপরাধ কোনো নাই, আমি আপনাকে খেতে দিব না ভাই, আপনার হাতে দিব না ভাই, আমি দিব না ভাই, ভাই আমি দিব না
এই এটা আমার হাতে দেন ভাই, এইটা এটা দেন ভাই। ভাই এটা এটা কি ধরনের অপরাধ ভাই? আ এই ভাই আপনার
ভাই। ভাই এটা ভাই আপনি আমার মারেন ভাই, যা করে তাই করেন ভাই, ভাই এটা আমি খেতে দিব না ভাই, আপনাকে খেতে দিব না ভাই।
আপনি এটা হাতে দিয়ে নিলেন কেন? না ভাই, কেন ভাই?
ভাই এটা ভাই এটার অপরাধ আছে ভাই, এটা হচ্ছে ওই দেশের ভাই, ওই দেশের ভাই, যে দেশের নাম বলা যাবে না ভাই, এটা ওই দেশের ভাই।
কি অপরাধ এটা বলেন আমাকে, বলেন। হ্যাঁ বলেন, কোন দেশের ভাই? আমার টাকাতে আমি খাবো না আপনি খাবেন?
আপনার টাকা হলেও ভাই আপনার আমি বুঝে বলি ভাই, এক মিনিট ভাই, ভাই আপনার এক টাকা হলেও আপনার আমি খেতে দিব না।
আ এটা তো আমার টাকাই ভাই,
আপনি অন্য জিনিস আদার্স জিনিস খান, আপনি মোজো খান ভাই, আপনি ভাই এটা আমারে দিয়ে দেন আপনি।
এটা আমার হাতে দেন ভাই। এটার অপরাধ কি ভাই বলেন আপনি?
এটার অপরাধ ভাই, এটা হচ্ছে ওই দেশের পণ্য, যে দেশের সাথে আমাদের একটা ভালোবাসার একটা দেশ, তাদের সাথে হচ্ছে পারে দ্বন্দ্ব লেগে আছে, তো তাদেরকে খুব মানে কষ্ট কষ্ট দিতেছে, যন্ত্রণা দিতেছে, যার জন্য এটা আমরা বয়কট করতে যাচ্ছি।
দেখতে পাবে না হেডমাস্টার বেটা, হেডমাস্টার বেটা দেখতে পাবে না।
এই এই সকল পণ্যগুলা, এই কোম্পানির যত পণ্য আছে প্রত্যেকটা পণ্য আমরা বয়কট করতেছি। ওই জন্য বলতেছি আজকে যে হয়তো কোরবানির দিন, এই দিনে সকলে পানীয় খাবে, কোমল পানীয় খাবে, বাট এই কোম্পানির যত পানীয় আছে, যত কিছু আছে সব আমরা বয়কট করব। এই যে কোকা কোলা ব্র্যান্ডের যত আছে প্রত্যেকটা আমরা বয়কট করব। ঠিক আছে ভাই, আপনাকে আমি বুঝাইতে পারছি।
হ্যাঁ আপনার কথা তো ভাই ঠিকই আছে,
আপনি আদার্স খান ভাই, মোজো খান, স্প্রিট খান
আমারই হয়তো ভুল ভাই, আপনি কিছু মনে করেন না ভাই।
ভাই, কিছু মনে করেন না ভাই, ঠিক আছে না ভাই, খুবই লাগে না
খুব কি লেগেছে ভাই?
চড়
আপনি
আমি দুঃখিত ভাই, আমি দুঃখিত
মেরেছেন, চড় মেরেছেন নাকি
ভাই, ঠিক আছে
ভাই, এটা আমি
ভাইয়া?
ভাই,
আর খাবো না ভাই,
চড়
এটা ফেলে দেন ভাই, এটা এটা ফেলে দেন ভাই, এটা ফেলে ভাই, ধন্যবাদ ভাই, ভাই ধন্যবাদ ভাই,
এটা এটা আমি খাবো না, এটা আমি ত্যাগ করলাম ভাই, এটা আমি আর খাবো না ভাই, কিছু মনে করেন।
এটা কুড়ালি আরে হারিয়ালি আইলি I কুড়ালি I.
ধন্যবাদ ভাই।
আরে ভাই কোয়ালে।